আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব এখানের হোস্টেল কিরকম হয়, কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়।
নমস্কার, আমি পারমিতা, Probashi.in এর আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও দীর্ঘ 4.5 মাস পর ফিরে এলাম ইউএস থেকে কানাডা, আর আমার সেই পুরো জার্নির ভিডিওই আমি শেয়ার করেছি আপনাদের সাথে এর আগের ভিডিওতে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম একটা অন্য রকমের ভিডিও, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আচ্ছা, এই ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? আমি কি একটা কোনো হোটেলের রুমে বসে আছি? তা কিন্তু নয়। আমি কোথায় আছি জানেন এখন? আমি এখন আছি এখানের একটা কলেজের হস্টেলে। তো হস্টেলে যে এরকম এক রাতের জন্য অ্যাকোমোডেশন পাওয়া যায়, প্রথমত এটা আমার ধারণারই বাইরে ছিল।
আর আমি যখন student ছিলাম তখন তো হস্টেলে থাকার মানে কোনো মানেই হয় না, এত এক্সপেন্সিভ থাকে। মানে আমি বাইরে যে মান্থলি রেন্ট পে করে থাকতে পারবো, হস্টেলের জন্য আমাকে ডাবল পে করতে হবে।
কিন্তু আমি যখন কানাডায় এলাম, আর কালকে রাতে আমার বেশ কিছু কাজও ছিল ইউনিভার্সিটিতে, সেই সমস্ত কিছু কমপ্লিট করে আমার কালই চলে যাওয়া পসিবল ছিল না, এখানেই থাকতে হতো। তো আমি যখন হোটেল এসব সার্চ করছিলাম যে কোথায় থাকা যেতে পারে, তখন দেখলাম সব থেকে চিপ অপশন যেটা আমার কাছে এলো সেটা হচ্ছে এই হস্টেলটা।
আর চিপ এই কারণে বলছি, কারণ এই হস্টেলে আমি পে করেছিলাম একটা রাতের জন্য $60, আর সেখানে আমি যদি কোনো হোটেলে থাকতাম সেখানে আমাকে এক রাতের জন্য পে করতে হতো আমার একার জন্য $120, মানে একদম হাফ প্রাইস। যখনই দেখলাম এরকম হস্টেলে থাকার একটা সুযোগ এসেছে, আমি তো আর সেটা হাতছাড়া করতে চাইলাম না। ইন্ডিয়াতে আমার নিজেরও হস্টেলে থাকার এক্সপিরিয়েন্স আছে, মনে হলো এটাই একটা সুযোগ যেখানে ইন্ডিয়া আর কানাডার মধ্যে হস্টেলের ফেসিলিটিস বা সমস্ত কিছু একটু কম্পেয়ার করে দেখতে পারবো কোনটা কিরকম ছিল।
তাহলে আর কি, চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের ভিডিও, কানাডার একটা হস্টেল ট্যুর। হস্টেলটা ছিল এরকম ছতলা, আর চারদিকে পার্কিং এর জায়গা তো আছেই। আর এখন সামার বলে চারদিক এত সবুজ হয়ে আছে, দেখেই যেন মনটা ভালো হয়ে যায়। তবে এটা কিন্তু আর খুব বেশি দিন নেই, আর এক মাস পরই শুরু হবে স্নোফল।
দূরে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই ছিল একটা ক্যাম্পাস। আর হস্টেল মানে দুপা হাঁটলে তো বাস সার্ভিস আছেই, এটাই সব থেকে বড় সুবিধা। বিল্ডিং এ ঢোকার পরই প্রথমেই যেটা আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হচ্ছে এই বসার জায়গাটা। কি আপনাদেরও দেখে তাই মনে হচ্ছে না যেটা কি আদৌ কোনো হস্টেল নাকি কোনো হোটেলের প্রপার একটা বসার জায়গা? এক্স্যাক্টলি, আমারও তাই মনে হচ্ছিল যে আমি কি কোনো হোটেলে থাকতে এসেছি। যাই হোক, এটাকে জানলাম যে বলা হয় মুভি লাউঞ্জ। দু দুটো বড় স্ক্রিন আছে, স্টুডেন্টরা নিজেদের ফ্রি টাইমে এখানে বসে নিজেদের মতো মুভি এনজয় করতে পারে। তার সাথে আরও একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে 24 আওয়ার্স অ্যাভেলেবেল থাকা ফ্রন্ট ডেস্ক, যেটা আমার মনে হয় সত্যিই খুব দরকার। বিশেষ করে স্টুডেন্টরা যেহেতু থাকে, তাদের কোনো একটা রাতে প্রবলেম হলে কারোর না কারোর তো হেল্প পেতে পারবে।
এদিকে একটা দরজা আছে, চলুন দেখি কি আছে এখানে। এখানে আবার আছে স্টুডেন্টদের ফ্রি টাইমে এন্টারটেনমেন্টের জন্য বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য টেবিল টেনিসের একটা বোর্ড। এখানে আবার সাইকেলগুলো রাখারও কি সুন্দর মজাদার একটা ব্যবস্থা করা আছে। সাইকেলের সামনের চাকাটা ওখানে রেখে দিয়ে তারপরে লক করে দেওয়া। শুনেছি কানাডাতে নাকি ভালোই সাইকেল চুরি হয়। এখান থেকেই আছে আবার বাইরে বেরোনোর দরজা। বাইরের এই সবগুলোই আমার দেখে একদম সেই পিকনিক টেবিলের মতো দেখতে লাগছিল। এই জায়গাটাই কিন্তু দিনের আলো সৌন্দর্য একদম আলাদা। দিনের আলোতে বুঝতে পারলাম বেশ কিছু এখানে কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে। এতক্ষণ তো আপনাদের সাথে শেয়ার করছিলাম হস্টেলের বাইরেটা, আপনাদেরও ইচ্ছা জাগছে তো যে হস্টেলের ভিতরটা কেমন দেখতে? চলুন দেখানো যাক। এই কালারফুল জায়গাগুলো জানেন তো ডাস্টবিন, কোনোটা রিসাইকেল জিনিসের জন্য, কোনোটা প্লাস্টিক, কোনোটা কাগজ, এরকম ভাবে কালার অনুযায়ী ভাগ করা থাকে। কিছু নোংরা ফেলতে এলেও মনে হয় যে বাবা এ কি বিড়ম্বনায় পড়লাম, কোনটা কোনখানে রাখবো। তবে আস্তে আস্তে থাকতে থাকতে অভ্যেস হয়েই যায়, কারণ কানাডার প্রায় সব জায়গাতেই এরকম ডাস্টবিন রাখা থাকে। চলুন এরপর আপনাদের নিয়ে যাই যে ফ্লোরে আমার রুম আছে সেই ফ্লোরে। এলিভেটর থেকে বেরিয়ে এই করিডোরে এসে দেখছি হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, কিছুতেই আর আমার রুম নাম্বারের সামনে এসে পৌঁছাতে পারছি না। মনে হচ্ছিল যে এ কোন গোলক ধাঁধায় এসে পড়লাম। তবে এদিকে যেতে যেতে বেশ কয়েকটা জিনিস চোখে পড়লো, যেমন এখানেই আছে দেখলাম একটা স্টোরেজ রুম, একটা ইলেকট্রিক্যাল রুম, আবার এরকম একটা জায়গাও আছে যেখান থেকে আইস পাওয়া যায়। আর আপনাদের অপেক্ষা করাবো না, এরপরে চলুন নিয়ে যাই রুমে। রুমে ঢুকে প্রথমেই যেটা চোখে পড়বে এরকম একটা ডাইনিং টেবিল আর তার সাথে দুটো চেয়ার, তার সাথেই আছে অ্যাটাচ কিচেন। কিচেনে যথারীতি আছে এরকম একটা ডাবল ডোর ফ্রিজ, মাইক্রোওয়েভ, এরকম ড্রয়ার আছে, ক্লজেট আছে, তার সাথে একটা কিচেন সিঙ্ক তো আছেই। এরপর দেখাচ্ছি আপনাদের বেডরুম। একদম দেখে মনে হচ্ছে না একটা কোনো আয়নাতে বোধহয় প্রতিচ্ছবি দেখছেন, সেটাও আপনাদের আস্তে আস্তে জানাচ্ছি। এই যে এটা একটা রুম, প্রথমেই এরকম একটা বিছানা তো আছেই, তার সাথে আছে একটা কম্পিউটার ডেস্ক, চেয়ার, আবার একটা স্ক্রিনও রাখা আছে, সেটাও আবার স্যামসাং এর। এরকম একটা ক্লজেটও আছে জামা কাপড় রাখার জন্য। আর এটাই সেই ডাইনিং রুম কাম লিভিং রুমটা।
আর এদিকে আছে আরো একটা বেডরুম। একদম মনে হচ্ছে না আগের যে রুমটা দেখলেন এক্স্যাক্টলি ওই রুমটাই হয়তো এদিকে দেখছেন, আর বাদবাকি প্রত্যেকটা জিনিসই একদম এক।
এখানে মানে হস্টেলে দেখছি একদম বেসিক যে জিনিসপত্র যেগুলো প্রয়োজন, অ্যাটলিস্ট বিছানা, কারণ এগুলো ক্যারি করা খুব ঝামেলার, তো সেই সমস্ত জিনিস রাখাই আছে। তাহলে স্টুডেন্টদের জন্য খুব একটা এগুলো নিয়ে প্রবলেম হবে না যে আবার এই ম্যাট্রেস, সমস্ত কিছু বালিশ এই সমস্ত ক্যারি করা। এটা একটা ভালো জিনিস, কারণ বাকি লাগেজের সাথে সাথে এই বিছানা বালিশ নিতে যে এত স্পেস নিয়ে নেয়, মানে আমি নিজে মুভ করছি, আমি নিজে এগুলো করে আমার নিজের মানে খুব ভালো মতো এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
আর এখানে সমস্ত জায়গাতেই তো থাকে সেন্ট্রাল এসি হিটার, সেখানেও কি টেম্পারেচার লাগবে সেটা পর্যন্ত থাকবে স্টুডেন্টদের নিজেদের কন্ট্রোলে। এরকম একটা সুন্দর পরিষ্কার বাথরুমও আছে। দেখে ঠিক মনে হচ্ছিল হস্টেল নয়, চলে এসেছি দুটো বেডরুমের কোনো একটা অ্যাপার্টমেন্টে।
আমি আছি তিনতলায়, চলুন আপনাদেরকে নিচে নিয়ে যাই।
আপনারা কি একটা জিনিস লক্ষ্য করলেন? কিচেনে তো আছে শুধুমাত্র মাইক্রোওয়েভ, তাহলে এখানে যারা থাকে তারা রান্না কোথায় করে, কি বা খায়? আদৌ কি কিচেন আছে নাকি নেই? কারণ এখানে তো আমি দেখতে পেলাম না। চলুন একবার নিচে গিয়ে খোঁজ নেই কোথাও কিচেন আছে কিনা। নিচে নামতে গিয়ে আবার চোখে পড়লো এইরকম একটা স্টাডি রুম। প্রত্যেকটা ফ্লোরেই আছে চেয়ার, টেবিল, তার সাথে আবার একটা বড় স্ক্রিন। আমি খেয়ালই করিনি নিচের যে মুভি লাউঞ্জটা আছে না, ঠিক তার পাশেই আছে কিচেন। দেখে যা মনে হলো যেহেতু দুটো গ্যাস ওভেন আছে আর প্রত্যেকটাতেই চারটে করে ওভেন আছে, মোটামুটি আমার মনে হয় চারজন একসাথে কিচেনটা ইউজ করতে পারে। তবে একটা জিনিস দেখে আমি ভীষণ রকম কনফিউজড যে যার যখন রান্না করা দরকার থাকে তারা কি নিজেদের রুম থেকে সেটা চারতলা ছতলা যেখানেই হোক না কেন সমস্ত ইউটেন্সিলস, মশলা, সবজি সব নামিয়ে নিয়ে এসে এসে রান্না করে, জানি না। জানেন তো ইউএস কানাডাতে কিন্তু এখনো বাড়িতে চিঠি আসে। এগুলোই হচ্ছে সেই চিঠিপত্রের বক্স। এত সুযোগ সুবিধা এইসব দেখতে দেখতে আপনাদের মনেও প্রশ্ন জাগছে না যে তাহলে এখানে হস্টেলের রেন্ট কিরকম হয়? সঙ্গে থাকুন, একদম শেষে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা হয়তো অনেকেই জানেন ইউএস কানাডাতে কিন্তু বাড়িতে জামা কাপড় কাছাকাছি বা শুকনো করা কোনো কিছুরই ব্যবস্থা নেই, তাই সব জায়গাতেই লন্ড্রির অ্যাক্সেস থাকতেই হয়। এখানেও আছে, তবে এটা দেখলাম পেড, অনেক জায়গাতেই থাকে ফ্রি। নিজেদের মতো যতবার ইচ্ছা এখানে জামা কাপড় কাছাকাছি বা ড্রাই করা যায়। এখানে একটা মিনিমাম অ্যামাউন্ট দিতে হয়, তারপরে আমরা লন্ড্রিটা ইউজ করতে পারবো। আর এই জায়গাগুলো সব হ্যান্ডিক্যাপ্ট অ্যাক্সেসেবলও। এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে এখানের, যে হ্যান্ডিক্যাপ্ট মানেই কিন্তু বাড়িতে বসে থাকা নয়, বাকি সমস্ত সুযোগ সুবিধা তাদের জন্যও আছে। আর লন্ড্রি রুমের বাইরেই আছে একটা ভেন্ডিং মেশিন, এখানে নানা রকমের সোডা পাওয়া যায়। আবার কারোর কাছে যদি বড় কোনো লাগেজ থাকে, যেটা আমার মনে হয় হস্টেলে প্রথম মুভ করার সময় কম বেশি প্রায় সবার কাছেই থাকে, সেগুলোও ক্যারি করার জন্য একটা লাগেজ কার্টও আছে।
এরপর ভাবছিলাম যে ফাইনালি এরপরে একটু বিছানায় শুতে পাবো, কিন্তু না, কপালে সেটা নেই। নিচ থেকে জাস্ট এই লন্ড্রি এইসব ঘুরে যখন এলাম, রুমে ঢুকতে গিয়ে দেখছি যে রুমে চাবি কাজ করছে না। আবার নিচে যাওয়া, ফ্রন্ট ডেস্ক থেকে আবার চাবিটা পাল্টে নিয়ে আসা। ও হলো। ও আমাকে আবার জিজ্ঞেস করলো যে আমি কি চাবিটা কোথায় রেখেছিলাম, মানে কোনো এয়ারপড, ফোন এগুলোর কাছে রেখেছিলাম কিনা। তো বললো যে ম্যাগনেটিজমের জন্য কাজ করছে না। আবার যাই হোক, আবার নতুন করে ইস্যু করে দিল। ফাইনালি আমি রুমে ঢুকলাম। এরপরে ম্যাডাম মনে হচ্ছে এরপরে আমি কতক্ষণে আমি বিছানা নেব। এখন বাজছে রাত 2টো।
আর কালও একটা বিগ ডে। এখানে থাকলে কোনো কিছু ক্লিন করা নিয়েও কোনো টেনশনই নেই, কারণ সপ্তাহে একদিন লোকজন এসে কমন এরিয়া আর ওয়াশরুম ক্লিন করে দিয়ে যায়। আর কোথাও কিছু প্রবলেম হলে মেনটেন্যান্স টিম তো আছেই, ওদেরকে ইনফর্ম করা 24 আওয়ার্সের মধ্যেই সেগুলোও রিপেয়ার হয়ে যায়। এত কিছুর পর নিশ্চয়ই আপনারা আর ধৈর্য ধরে রাখতে পারছেন না এখানের এক মাসের রেন্ট কত হয় সেটা জানার জন্য। চলুন আর অপেক্ষা করাবো না, বলেই দিই। এখানের এক মাসের ভাড়া 1000 ক্যানাডিয়ান ডলার, তার মানে ভারতীয় মুদ্রায় প্রায় 61,500 টাকা। আর এটার মধ্যে included electric bill, water, wifi আর এই সমস্ত ফ্যাসিলিটিস।
আমার তো এখানে থাকার এক্সপিরিয়েন্সটা ভীষণ ভালো ছিল। ইনফ্যাক্ট ইন ফিউচারে আমাকে যদি কখনো এখানে আসতে হয় আর রাতে থাকতে হয়, আমি প্রথমেই চেক করব এই হস্টেলের ওয়েবসাইটে ওদের কোনো অ্যাভেলেবিলিটি আছে কিনা। তবে জানেন তো, একটা জিনিস জানতে পারলাম, এটা কিন্তু নর্মাল গেস্টদের জন্য সবসময় ওপেন থাকে না। আসলে এখন এখানে চলছে সামার ব্রেক, আর সামার ব্রেক চলে মানে এখানে একটা জিনিস হয়, স্টুডেন্টরা নিজেদের মতো internship, part time, full time job করতে পারে। তো এই হস্টেলের রুমও মোটামুটি ফাঁকা থাকে, সেই জন্যই এখন এখানে অ্যাভেলেবেল ছিল রুম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। কানাডার হস্টেলের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদেরও যদি হস্টেল নিয়ে কোনো ইউনিক এক্সপিরিয়েন্স থেকে থাকে জানাতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরও এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। পাশে থাকবেন, ভালো থাকবেন।